Unakoti জেলায় ফটিকরায় বিধানসভা এলাকায় এক ঐতিহাসিক দিনে উদ্বোধন হলো দুটি তফসিল অফিসের নতুন দালান ঘর। শুক্রবার 14ই নভেম্বর এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফটিকরায় তফসিল অফিস এবং কাঞ্চনবাড়ি তফসিল অফিসের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ, তপশিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। এরপর ফলক উন্মোচন এবং ফিতা কেটে তহসিল অফিস দুটির নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক এন কে চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, RD superintending engineer Sushanta Chowdhury সহ আরও অনেকে। এলাকার বহু নাগরিকও এদিন অনুষ্ঠানে যোগ দেন। অতিথিদের উত্তরীয় পরিয়ে স্বাগত জানান আয়োজকরা। স্বাগত বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক এন কে চাকমা জানান, বহু সমস্যায় জর্জরিত পুরনো ফটিকরায় তফসিল অফিসের উন্নয়ন প্রয়োজন ছিল অনেক দিন ধরেই। নতুন সরকার ক্ষমতায় আসার পর 2023-24 অর্থবর্ষে কুমারঘাট মহকুমার তিনটি তফসিল অফিস এবং ধারাবাহিকতায় ফটিকরায়ে একটি এবং কাঞ্চনবাড়িতে আরেকটি তফসিল অফিসের নতুন ভবন উদ্বোধন সম্ভব হয়েছে। উদ্বোধক মন্ত্রী সুধাংশু দাস তাঁর বক্তব্যে বলেন, সরকার পরিবর্তনের পর গত 7 বছরে যত উন্নয়ন হয়েছে তা আগের 25 বছরে তার অর্ধেকও হয়নি। 2018-র পরে রাজ্যের উন্নয়নের গতি কতটা বৃদ্ধি পেয়েছে তা সবাই অনুভব করতে পারেন। ফটিকরায় ধারাবাহিক উন্নয়ন চলছে। আজ নতুন তফসিল অফিসের ভবন উদ্বোধন তার বাস্তব উদাহরণ। মন্ত্রী আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস নীতিতে দেশ 2047 সালের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছে। ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সুদূর প্রসারী চিন্তা ও নেতৃত্বে উন্নয়ন যাত্রা অব্যাহত রয়েছে। শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার সেই পথেই আজকের এই নতুন ভবন আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
ভিতর ঘুরে যেটা দেখলাম, অত্যাধুনিক মেশিনারি জিনিসও সেখানে রাখা হয়েছে, কারণ বর্তমানে সমস্ত record digitally store করা হয়, প্রিজার্ভ করা হয়। এই কারণে অত্যাধুনিক মেশিনও সেখানে, ডিজিটাল লকার সেখানে দেওয়া হয়েছে। সাথী, উন্নয়নমূলক কাজ হচ্ছে সরকারের একটি ধারাবাহিক প্রকল্প বা প্রক্রিয়া। এই প্রক্রিয়াতে প্রতিনিয়ত সরকার চাইছে সর্বস্ব দিয়ে যাতে মানুষের স্বার্থে, জনকল্যাণে যাতে এই কাজগুলি করা যেতে পারে। এই তহসিল অফিস অনেক পুরনো। আমরা জানতে পেরেছি যে অনেক আগে থেকে এই তহসিল অফিস প্রায় আটটা গ্রাম পঞ্চায়েত এবং দুইটা বিসিকে বিসি এলাকার মানুষকে পরিষেবা দিয়ে আসছে, কিন্তু দীর্ঘদিন যাবৎ তাদের সুব্যবস্থা ছিল না, বসার মতো ভালো অফিস ঘর ছিল না। আমাদের সরকার আসার পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে আজ প্রতিনিয়ত বিভিন্ন রকমের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে সরকার ব্যাপক জোর দিয়েছে। এবং আমরা দেখেছি এই যে তহসিল অফিস প্রায় 29 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এটার পরে আমরা কাঞ্চনবাড়িতেও যাব, কাঞ্চনবাড়িতেও একই রকমের অফিস ঘর, তহসিল অফিস আজকের দিনই আমরা উদ্বোধন করব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজ থেকে এক সপ্তাহ আগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্কুল বিল্ডিং এ যখন আমরা শিলান্যাস করছিলাম, সেই সময় কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দেখবেন প্রতি সপ্তাহে, প্রতি 15 দিন অন্তর অন্তর আমি যখনই আগরতলা থেকে আসব, গতকালকে রাত্রে এসেছি, তো যখনই আগরতলা থেকে আসব দেখবেন ফটিকরায়ে একটা না একটা নতুন কিছু পরিকাঠামোর হয় মানে উদ্বোধন হবে, নতুবা কোনো না কোনো প্রকল্পের শিলান্যাস হবে। তো এটা কিন্তু দেখুন আজকে আমরা করতে পারছি। তো আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, পরের সপ্তাহে দেখবেন কোনো না কোনো জায়গাতে আমরা হয় কিছু উদ্বোধন করব, নতুবা কিছু না কিছু প্রকল্পের শিলান্যাস করব।
সরকার আসার পরে 2023-24 সালে আমাদের বেশ কয়েকটি ডেভেলপমেন্ট স্কিম নেওয়া হয়। তার মধ্যে এগুলো সব under Special Assistance to Capital Investment 2023-24, অর্থাৎ এগুলোতে কিছু কিছু নতুন তহসিলের নতুন ভবন যাতে তৈরি হয়, ওইটারই অংশীদারিত্ব হিসাবে আমাদের মহকুমাতে তিনটি তহসিল অফিস এবং এসডিএম অফিসের জন্য ফান্ড দেওয়া হয়।
Report, News 365 Day Tripura.